আমরা আজকে সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির পক্ষ থেকে পানিসাগর মহকুমা শাসকের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। মূলত এই সময়ে আমরা আমাদের সারা রাজ্যেই এবং আমাদের মহকুমায় অনুরূপ যে ঘটনাগুলো লক্ষ্য করতেছি, যে গত কিছুদিন আগে সামান্য মরশুমি বৃষ্টি হয়েছিল। এই সামান্য মরশুমি বৃষ্টিতে আমাদের মহকুমা এলাকায় বিভিন্ন জায়গায় পানীয় জল, বিদ্যুৎ, সেচ, যোগাযোগ ব্যবস্থা দারুণভাবে ভাঙ্গিয়া পড়ছে এবং এই এলাকাগুলায় পানীয় জলেরও সমস্যা রয়েছে পানিসাগর মহকুমা এলাকায়। এই সমস্ত ক্ষেত্রগুলি পানিসাগর মহকুমা শাসকের দৃষ্টিতে আমরা নিছি, যাতে প্রত্যেকটা দপ্তর উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়া এই যে সমস্যা নিরসনে মহকুমা শাসক উদ্যোগ গ্রহণ করেন, এই দাবিটা আমরা করছি। আমাদের আজকের দাবির মধ্যে আছিল, গত 4 মাস ধরিয়া আমরা লক্ষ্য করছি যে আমাদের পানিসাগর মহকুমার দুইটা ব্লক আছে, একটা দামছড়া ব্লক, একটা পানিসাগর ব্লক, আর পানিসাগর নগর পঞ্চায়েত। এই তিনটা জায়গায় দুইটা ব্লক এলাকায় টুএফ নগর রেগার কাজ 4 মাস যাবৎ বন্ধ। পানিসাগর নগরে টুএফের কাজ নাই বললেই চলে। ওই জায়গায় দাঁড়াইয়া আমরা যেটা দেখতে পাইতেছি এই সময়ে, এটা এই রেগার কাজ না থাকার কারণে গ্রাম পাহাড় শহরের বিশেষ করিয়া গরিব মানুষরা একটা বহুমুখী সংকটের মধ্যে এই সময় তারা জীবন অতিবাহিত করতেছে। এবং আবেদন আমরা জানাইছি যে বামফ্রন্ট সরকার থাকার সময় যদি এডিসি ভিলেজে 150 দিনের কাজ করা সম্ভব হইত, নগরে 75 দিনের কাজের গ্যারেন্টি আছিল, আজকে কিসের জন্য এই ডবল ইঞ্জিনের সরকার আপনার ওই গ্রামে 22-23 দিনের মাত্র রেগার কাজ হয়, অনুরূপ টুএফের কাজ 17-18 দিনের কাজ হয়? এই কাজের বরাদ্দ বৃদ্ধি করার জন্য আমরা মহকুমা শাসকের কাছে আমরা আবেদন জানাইছি বিষয়টা যাতে।